এই দিন নবীর ইন্তেকাল কোন আমার গুলি রসুলের ইন্তেকাল হলো। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাকরাত যখন শুরু হলো, দুই হাত দুই দিকে, আল্লাহর নবী বলেন পানি আনো, দুই দিকে পানির দুই বোল রাখা হলো। আল্লাহর নবী হাত ভিজান আর চেহারার মধ্যে পানি লাগানোর বলেন, ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৌতের বিষয়টা বড় কঠিন। ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৌতের বিষয়টা বড় কঠিন। আম্মা জান বলেন, আমি দেখি আস্তে আস্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ আরো ছোট হয়ে যাচ্ছে। হঠাৎ করে তাকা দেখি নবীজি উপরের দিকে হাত তুলেছেন, উপরের দিকে হাত তুলে বলছেন, আল্লাহুম্মা রাফিকাল আলা, ওগো রব্বুল আলামিন, আপনি মেহেরবানি করে আপনার সঙ্গে আমাকে মিলায় দেন। আল্লাহুম্মা রাফিকাল আলা, আল্লাহ গো মেহেরবানি করে আপনার সঙ্গে আমাকে মিলায় দেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান বলেন, নবীজি তখন মনে মনে কি যেন পড়ছিলেন, মুখে তেমন আওয়াজ নাই, মুখে তো শক্তিও নাই, হাতও আস্তে আস্তে নিচের দিকে আছে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান বলেন, নবী কি বলেছেন তা যদি আমি শুনি না, তবে ওই কথাগুলো কে কাকে বলবে? আম্মা জান বলেন, আমি খুব মনোযোগের সাথে রসুলের কথাগুলো ফলো করলাম। আল্লাহ নবী বলছিলেন, মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। ওগো রব্বুল আলামিন, আপনি আমাদেরকে নবী, আমাকে নবীদের সঙ্গে মিলায় দাও, সিদ্দিকদের সাথে মিলায় দাও, শহীদদের সাথে মিলায় দিও, নেককার মানুষদের সাথে মিলায় দিও। আম্মা জান বলেন, আস্তে আস্তে নবীজির হাতটা নিচের দিকে আসতে শুরু হয়েছে। একটু পরে হাত নিচে পড়ে গেল। তাকা দেখি নবুয়তের শেষ সূর্যটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সাকরাত আছে না নাই? ওই সময়ে মানুষের হুঁশ থাকে না। আল্লাহর নবী বলেছেন, সেই সময় যদি কেউ সর্বশেষ কথা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী বলেন দাখালাল জান্নাহ, জান্নাতি হয়ে যাবে। কিন্তু যেহেতু হুঁশ ঠিক থাকে না, এই জন্য বলেছেন তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের তালকিন করো, যাদের সাকরাত শুরু হয়ে যায় এদেরকে তোমরা তালকিন করো, লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করো। লাকিনু মাউতাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলছেন, মৃত ব্যক্তি, যেই ব্যক্তির সাকারাত শুরু হয়, ওই ব্যক্তির চতুর্দিকে বসো আর পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেন ওই ব্যক্তি জানে না, হুঁশ নাই, কি পড়বে না পড়বে কোনো কিছু বুঝে উঠতে পারে না। ওই সময় যখন আপনার জবান থেকে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ, হুঁশ আসতে পারে আর লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে। একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়ে যায় আর পড়তে হবে না। ওই কথাটাই যদি শেষ কথা হয়, রাসূল বলেন সাথে সাথেই জান্নাতের মেহমান হয়ে যাবেন। এখন বলেন তো, আমরা আমাদের অসুস্থ বৃদ্ধ মানুষদেরকে যে লাইফ সাপোর্টে ঢুকাই, কে তালকিন করে ওই সময় বলেন তো? কেন ঢুকান? এর মানে আপনি আপনার বাবাকে মরতে দিবেন না, এর মানে আপনি আপনার মাকে মরতে দিবেন না। যদি আপনি লাইফ সাপোর্টে নিয়ে যান, তবে বলেন না স্বাভাবিক মত কার নাম বলেন? এর মানে তো আপনি মরতেই দিবেন না, তবে মরবে কিভাবে ওইটা আপনি বলেন। সবাই তো বলি কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। লাইফ সাপোর্ট যদি ঢুকায় দাও, তবে মরণটা কাকে বলে একটু বলেন। পারছিনি বুঝাইতাম আমি? তো মানুষ মরতা কেমনে কইতে, মরা তো লাগবো। তো লাইফ সাপোর্টে নিলে কি তো এর অর্থ তো হইল চ্যালেঞ্জ তোমার লগে আল্লাহ, দেখি নেও চাই। লাইফ সাপোর্টে যারা যায় তারা তো ফেরত আসে না, তাহলে কেন নেন? কিসের থেকে বঞ্চিত করছেন জানেননি? তালকিন থেকে বঞ্চিত করছেন। যারা লাইফ সাপোর্টে তাকে যে কেউ যে কোনো সময় ঢুকতে পারে না, আইসিইউতেও যে কোনো সময় ঢুকা যায় না। মানুষ মরে পড়ে রয়, কত ঘন্টা পরে বলা হয় আপনার বাবা মারা গেছেন, মা মারা গেছেন, অথচ কেমনে মারা গেলেন জানেন না। আপনি যদি থাকতেন তবে তো কমপক্ষে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করতে পারতেন, কমপক্ষে জীবনের শেষ সময়টাতে আপনার বাবাকে আপনি সহযোগিতা করতে পারতেন, মাকে সাহায্য করতে পারতেন, জীবনের শেষ কথাটা যেন লা ইলাহা ইল্লাল্লাহ হয়। এই জন্য যদি বাড়িতে মারা যান, এটাই সবচেয়ে উত্তম মৃত্যু। মরতে তো হবেই, 80 বছরের পরে আর কি বাঁচার আশা আছে বলেন?
কষ্ট পাইরানি আমার কথা? বোঝার তো দরকার। আমি আমার বাবার ক্ষতি করলাম না লাভ করলাম? তালকিন তো হইল না। লাকিনু মাউতাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য একটা সময় তো এগুলো কিচ্ছুই ছিল না। এখন কিছু মানুষও মানুষের সমালোচনা করে, ইস যদি আইজত নিতে গিয়ে মনে হয় ঠিক হয়ে গেল না। কেটে কইছে তোমার হায়াতের জিম্মাদার তুমি? কে জিম্মাদার হায়াতের বলেন? মৌত কা সমঝা কে গাফিল ইখতিতামে জিন্দগি, मौत का समझा के गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवा में जिंदगी, दर हकीकत मौत है सुबह दवा में जिंदगी। 60 বছরের জিন্দগি যদি শেষ হয়ে যায়, 70 বছরের জিন্দগি যদি শেষ হয়ে যায়, 50 বছরের জিন্দগি যদি শেষ হয়ে যায়, শেষ করতে দাও। এটাকে মত বলে না, এটাকে বলা হয় অনন্ত অসীম কালের সূচনা মাত্র, ঠিক কিনা? মূল জিন্দগি তো এটার না। মরা লাগবো নি? আমার মরা লাগবো, আপনারও লাগবো। আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা, আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা, সাতুদফানু আন কারীবিন ফিত তুরাবি, লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়াবনু লিল খারাবি, কালিলুন উমরুনা ফি দারি দুনিয়া ওয়া মারজিউনা ইলা বাইতিত তুরাবি। কোন জায়গার মাটি আপনার জন্য অপেক্ষা করছে কেউ জানেন? কোন ঝাড়ের বাঁশ আপনার জন্য অপেক্ষা করছে কেউ জানেননি? ফাকাম মিন ফাতান আমসা ওয়া আসবাহা দাহিকা ওয়াকাদ নুসিজাত আকফানুহু ওয়া হুয়া লা ইয়াদরি।
আল্লাহর বান্দা বলেন, কত যুবক সকালবেলা সন্ধ্যাবেলা বাজারে ঘোরাঘুরি করে, কিন্তু ওই যুবক জানে না তার জন্য কাফনের কাপড় রেডি হয়ে আছে, ঠিক না? যুবক মরণ না মরণ। ফাকাম মিন ফাতান আমসা ওয়া আসবাহা দাহিকা ওয়াকাদ নুসিজাত আকফানুহু ওয়া হুয়া লা ইয়াদরি। ফাকাম মিন সিগারিন ইউরতাজা তুলু উমরিহি ওয়াকাদ উদখিলাত আজসাদুহু যুলমাতাল কবরি। এই দুনিয়াতে কত নবজাতক সবে মাত্র জন্মগ্রহণ করে, ওই নবজাতক সন্তানটাকে তার বাবা বা নিজের হাতে দাফন করে দেয়। 1 বছরের শিশুকে দাফন করা হয়, 2 বছরের সন্তানকে দাফন করা হয়, 3 বছরের সন্তানকে দাফন করা হয়। পানিতে ডুবে আর মারা যায়, অ্যাক্সিডেন্টে মারা যায়, ডাক্তারের কাছে হাসপাতালে মারা যায়। কত সন্তানকে কেউ তো চক্রান্ত করে মেরে ফেলে। ওই মানুষগুলো যখন ওই ছোট্ট ছোট্ট সন্তানকে দাফন করে, অথচ ওই সন্তানগুলোর ব্যাপারে মানুষের আশার, মানুষের কল্পনার কোনো শেষ ছিল না। ওই ছোট্ট ছোট্ট সন্তানের ব্যাপারে মানুষের স্বপ্নের কোনো শেষ ছিল না, কিন্তু স্বপ্নগুলো ওই ছোট্ট ছোট্ট সন্তানদের সাথে কবরের মধ্যে দাফন হয়ে যায়, ঠিক না বেঠিক? কই কেউ কি কল্পনা করেছে এই ছোট্ট ছেলেটি মারা যাবে? কেউ কি কল্পনা করেছেন এই ছোট্ট মেয়েটি মারা যাবে? না না, কেউ কল্পনা করে নাই। ফাকাম মিন আরুসিন, ফাকাম মিন আরুসিন যায়্যানুহা লিযাওজিহা ওয়াকাদ কুবিদাত আরওয়াহুহা লাইলাতাল কদরি। সামনে রমজান মাস, একটা রজনী এমন যেই রজনীতে মানুষের ভাগ্য নির্ধারণ হয়। ওই রাতকে বলা হয় শবে কদর, ওই রাতকে বলা হয় লাইলাতুল কদর। মানুষের হায়াত, মানুষের হায়াতি জিন্দেগি, মানুষের জীবন, মানুষের মরণ, সবকিছুর একটা লিপি আসে দুনিয়ার ফেরেশতাদের হাতে, আজরাইলের হাতে। এই বছর কারা কারা মারা যাবেন ওইটা তো আল্লাহর ইলমের মধ্যে আছে, কিন্তু ওইটা জান কবজের মন্ত্রণালয়ে পেশ করা হয় শবে কদরে। সুবহানাল্লাহ।
রাত্রে মানুষ সৃষ্টির সময় তো জানা যায় কতদিন বাঁচবেন, আল্লাহর জানা আছে। কিন্তু প্রত্যেক শবে কদরে কি করা হয়? মন্ত্রণালয়ে পাঠানো হয়, মন্ত্রণালয়ে পাঠানো হয়, আজরাইলের মন্ত্রণালয়ে পাঠাও, আজকে এই বছর অমুক অমুক মারা যাবে, অমুক অমুক মারা যাবে, অমুক অমুক মারা যাবে, অমুক অমুক দিন দুনিয়াতে জীবিত হবে, অমুক অমুক দুনিয়াতে জন্মগ্রহণ করবে, অমুক অমুক মারা যাবে। বিত্তফসিল সুস্পষ্টভাবে বিস্তারিতভাবে আজরাইলের মন্ত্রণালয়ে আসে। এজন্য আল্লাহর বান্দা বলেন, এই দুনিয়াতে কত নববধূদেরকে সুন্দর করে বধূর পোশাকে সাজিয়ে দেওয়া হয়, কিন্তু মানুষ জানে না, জানে না, জানে না কত শবে কদরে আজকের রাত্রি তার জান কবজের সিদ্ধান্ত হয়েছিল। কত নতুন স্ত্রী এই রাত্রেই মারা যায়। এক ঘটনা শুনছিলাম এক জায়গার, আল্লাহর বান্দি এসেছে স্বামীর বাড়িতে, এখন তো বিউটি পার্লার আছে, সাজানো হয়েছে। আসার পরে এখন অজু পড়তে চায়, শ্বশুর বাড়ির লোকজন বলে অজু পড়ো না, অজু যদি পড়তে যাও তবে তোমার শরীরের মেকআপ নষ্ট হয়ে যাবে, মুখের মেকআপ নষ্ট হয়ে যাবে। যারা নামাজি হয় তারা জানে দুনিয়ার সবচেয়ে ফ্রেশ, দুনিয়ার সবচেয়ে ভালো মেকআপের নাম হলো উজু। উজু যত বেশি পড়বেন আল্লাহ চেহারাকে তত বেশি চমকা দিবেন। জোরে জোরে বলেন, জোরে বলেন। আপনি তো একবার ফেস ওয়াশ দিয়ে আপনি তো একবার চেহারা ধৌত করেন, কিন্তু একজন নামাজি মানুষ প্রতিদিন কমপক্ষে পাঁচবার তার চেহারা উজুর মাধ্যমে ধয়। সুবহানাল্লাহ। কতবার? পাঁচবার। তো কে বেশি পরিষ্কার? মুসল্লি, নামাজি। আল্লাহর বান্দি বলেন, আমার সৌন্দর্য, আমার চেহারা, আমার সৌন্দর্যের জন্য দুনিয়ার কোনো মেকআপ জরুরত নাই। আমার আল্লাহ আমাকে ডাকছেন, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাস সালাম, চলো নামাজের দিকে চলো, চলো নামাজের দিকে চলো, চলো নামাজের দিকে চলো। আমার আল্লাহ ডাকছেন আমাকে, আল্লাহর দায় আমাকে ডাকছেন, আমি লাব্বাইক বলতে চাই, আমি হাজির, আমি নামাজ পড়বো। আল্লাহ আপনি আমাকে বেনামাজি বানায়েন না। ওই মহিলা যায় উজু পড়ে, উজু পড়ে যখন আসে নামাজ শুরু করেছে, সেজদায় থাকতে থাকতেই তার জান আল্লাহ কবজ করে নিয়েছে।
কি মৃত্যু তার! ওয়াকাদ কুবিদাত আরওয়াহুহা লাইলাতুল কদর, তার জান কবজ করা হয়েছে লাইলাতুল কদরে। লাইলাতুল কদরেই তো তার জান কবজ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সুবহানাল্লাহ। ওয়াকাদ কুবিদাত আরওয়াহুহা লাইলাতুল কদরি ফাকাম মিন সাহিহিম মাতা মিন গায়রি ইল্লাতিন ওয়া কাম মিন সাকিমিন আশা হিনাম মিনাদ দাগরি। আল্লাহর বান্দা বলেন, এই দুনিয়াতে কত সত্য সবল মানুষ এমন আছে যেই মানুষটা হঠাৎ করে মারা যায়, আর কত অসুস্থ মানুষ এমন আছে অসুস্থতা নিয়ে বছর বছর বেঁচে যায়। আছে না নাই? কার নিয়ন্ত্রণে? জোরে কয়। মাহফিলের শেষ স্মরণ করো জীবনের শেষ। এজন্য সব শেষ ভালো যার অতুন না, কষ্ট নেই আপনার, শেষ করে দিতাম। শেষ ভালো যার সব ভালো তার। একটা উদাহরণ দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারের যুদ্ধে খায়বার অবরোধ করে রেখেছেন, বিভিন্ন কেল্লাগুলো অবরোধ করে রেখেছেন। এখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিশ্ব রাসূল নয়, বিশ্ব নেতাও হতেন না। শুধু বিশ্ব রাসূল, বিশ্ব নবী না, বিশ্ব নেতাও। বিশ্ব এর চাইতে বড় কোনো নেতা নাই। রসুলের রণকৌশল নিয়েও গবেষণা হয়েছে, সুবহানাল্লাহ। যুদ্ধের কৌশল নিয়ে, যুদ্ধ নীতি নিয়েও গবেষণা হয়েছে। আজ পর্যন্ত দুনিয়ার ওরিয়েন্টাল, দুনিয়ার পশ্চিমা বিশ্বের গবেষকরা গবেষণা করেছে, ইসলাম বিদ্বেষীরা রসুলের রণকৌশল নিয়ে গবেষণা করেছে। আজ পর্যন্ত দুনিয়ার কোন গবেষক নবীজির যুদ্ধ কৌশলের ব্যাপারে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে এমন কোনো অবজেকশন আনতে পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। অথচ ইসলাম বিদ্বেষীরা গবেষণা করেছে, সে আবার বলেছে মোহাম্মদের রণকৌশল সবচেয়ে কার্যকরী। সুবহানাল্লাহ বলেন। রসুলের যুদ্ধনীতি। আচ্ছা, এখন যুদ্ধ করছে, ইহুদির একজন ছাগল রাখাল ছিল, ইহুদিরা ছিল খায়বারে, তো তার একজন ছাগল রাখাল হাবশার মানুষ, আবিসিনিয়ার মানুষ, দেখতে সুন্দর না, হাবশার মানুষটা এমনিতেই কালো, নাক চ্যাপ্টা, কপাল মুঠা, ঠোঁট মুঠা, এমনিতেই চেহারা সুন্দর না, পুরোটা শরীর কালো, শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। তার শখ জেগেছে মুহাম্মদকে একটা নজর দেখবে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ছাগল সহ মুহাম্মদের খেদমতে হাজির।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনে না, প্রশ্ন করেছে মোহাম্মদকে বলা গুলো তাঁবুর ভিতরে আছেন। তাঁবুর ভিতরে যার বলে, ওগো মুহাম্মদ, আপনার মিশনকে একটু বলেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহকে এক বলে স্বীকার করো, বিশ্বাস করো, সাক্ষী দাও, আমাকে রসুল বলে সাক্ষী দাও। আল্লাহর বান্দা বলে, আমি যদি আপনাকে রসুল মানি, আল্লাহকে এক বলে রব মানি, তাহলে আমার জন্য কি আছে? রসুল বলেন, সঙ্গে সঙ্গেই তুমি আমার ভাই হয়ে যাবে। জোরে বলেন, সঙ্গে সঙ্গে তুমি আমার কি হয়ে যাবে? ভাই হয়ে যাবে। কি আখলাক, কি চরিত্র, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি আখলাক, কি চরিত্র। তুমি কে, তুমি কোন দেশের, কোন বংশের, কোন প্রফেশনের তা দেখছেন না। মুমিন হয়ে যাও, তুমি আমার ভাই হয়ে যাবে। মুমিন মুমিন ভাই ভাই। ওকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আল্লাহ রাসূল বলছেন, ভাই ভাই হয়ে যাও, মুমিন মুমিন ভাই ভাই, তুমি ভাই ভাই হয়ে যাও। আল্লাহর বান্দা বলে, আচ্ছা আপনি যে বলেন আমি আপনার ভাই হয়ে যাব, তা কি সত্যই বলছেন? বলে হ্যাঁ সত্যিই বলছি। আর কি হবে? বলে আমি তোমাকে আমার গলায় জড়ায়া ধরব। আরো জোরে, আরো জোরে, আমি তোমাকে আমার গলায় জড়ায় ধরবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি তোমাকে আমার গলায় জড়ায় ধরবো। আচ্ছা আপনি আমাকে আপনার গলায় জড়ায় ধরবেন, অথচ ইহুদির ছাগল রাখি আমি কতদিন থেকে আজ পর্যন্ত একদিন আমার সাথে মুসাফাও করছে না। সুবহানাল্লাহ। আর আপনি এত বড় নেতা, আর আপনি বুঝি আমাকে আপনার গলায় জড়ায় ধরবেন, তা কি বিশ্বাস হয় আমার? রসুল বলেন কেন? বলে আমি কালো মানুষ, আমার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। রসুল বলেন, ঈমান কবুল কইরা দেখো, আল্লাহ তোমার শরীরের কালো রংকে সুন্দর রঙে রূপান্তরিত করে দিবেন। আল্লাহর বান্দা বলেন, তো আমি আমার শরীর থেকে যে দুর্গন্ধ বের হয়, ঈমান কবুল করে দেখো, আল্লাহ তোমার দুর্গন্ধকে সুগন্ধিতে রূপান্তরিত করে দিবেন। আল্লাহর বান্দা কয়, এ তো বাম্পার অফার দিছেন আপনি আমারে, এটা বিশ্বাস করতাম কেমনে? আল্লাহর বান্দা সরল মানুষ কয়, আমারে লিখে দেন। সুবহানাল্লাহ। পরে যেন আপনি কইতে পারেন না, বলে এটা আমি কইছি না। সুবহানাল্লাহ, জোরে বলেন, লিখিত দেন। নবী আলাইহিস সালাতু সালাম বলেন, আলী লিখিত দাও, লিখে দাও, আমি যা বলেছি লিখে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা লিখে দিলেন, আপনি যদি ঈমান কবুল করেন নবীজি বাইক হয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো মুসলমান, আল্লাহর নবী বলেন, ওয়াদিদতু লাউ রাআইতু ইখওয়ানি। আল্লাহর নবী বলেন, আমার মনের বড় আক্ষেপ, আমি যদি আমার ভাইদেরকে দেখে যেতে পারতাম।